Hello, this is Sajib from Sari Kunj. কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস হতে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সকলে ভীষণ ভালো আছেন। শাড়িকুঞ্জের পক্ষ হতে আপনাদের সবার প্রতি অফুরন্ত ভালোবাসা। সাউথ ইন্ডিয়ান একটি হ্যান্ডলুম উইভিংয়ের তৈরি করা লাইট ওয়েটের একটি সিল্ক শাড়ি নিয়ে আজকে চলে এসেছি। শাড়িটির নাম হচ্ছে মহেশ্বরী সিল্ক। খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের শাড়ি, পুজোর একদম লেটেস্ট ডিজাইনের একটা শাড়ি। গত ভিডিওতে আমরা এই শাড়িটার একটা কালার দেখিয়েছিলাম, আজকে আর একটা সুন্দর কালার দেখাচ্ছি। তো চলুন কথা দীর্ঘায়িত না করে প্রথমে আমরা শাড়ির ম্যাটেরিয়াল সম্পর্কে জেনে নেব। তার আগে আমি সবাইকে বলতে চাই, যারা ইউটিউব থেকে ভিডিও দেখছেন, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন কাইন্ডলি ভিডিওটা শেয়ার করে দিবেন। সম্পূর্ণ শাড়ির ফ্যাব্রিকটা প্রডিউস করতে দুটি ভিন্ন ইয়ার্ন ব্যবহার করা হয়েছে। সিল্ক ইয়ার্ন এবং পলিফিলামেন্ট ইয়ার্নের মাধ্যমে মূলত শাড়ির ফ্যাব্রিকটা প্রডিউস করা হয়েছে। ডুয়েল টোনের একটি শাড়ি, শাইনিং অনিয়ন কালার এবং পেস্টাল গ্রিন কালার কন্ট্রাস্টের খুব সুন্দর একটি শাড়ি। যেহেতু এটা ডুয়েল টোনের শাড়ি, সেহেতু লাইটের রিফ্লেকশনে সেটা দুটি কালার শেড প্রেজেন্ট করে থাকবে। পুরো শাড়িতে পাবেন 5.5 মিটার্স ফ্যাব্রিক এবং সাথে আলাদা একটি ব্লাউজ পিস রয়েছে। ব্লাউজ পিসটি শাড়ির বর্ডার প্যানেল এবং আঁচলের সাথে ম্যাচিং করে করা হয়েছে। ব্লাউজের স্লিভে ব্যবহার করার জন্য সুন্দর একটা বর্ডার প্যানেল টানা হয়েছে। Semi golden sorry copper colour sorry silver colour জারিয়ানের মাধ্যমে কিন্তু এই কাজটা করা হয়েছে। সম্পূর্ণ পেটানো কাজের একটা বর্ডার প্যানেল, যে কোনো বডি মেজারমেন্টের মানুষ সেটাতে ব্লাউজ মেক করতে পারবেন। সেটা জমিনের অংশটা হচ্ছে শাইনিং অনিয়ন কালারের। এখানে সিলভার কালারের জারিয়ান এবং মাল্টি কালার পলিয়ানের মাধ্যমে খুব সুন্দরভাবে লতা ফুলের একটা পেটানো কাজের নকশা পূরণ করা হয়েছে। আপনারা ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ফুলের নকশা রয়েছে অল ওভার বডি জুড়ে এবং দুপাশে যে বর্ডার প্যানেল রয়েছে পেস্টাল গ্রিন কালারের উপরে সিলভার কালার জারিয়ান এবং মাল্টি কালার পলিয়ানের মাধ্যমে ফুলের নকশা পূরণ করা হয়েছে। আঁচলও ঠিক একই রকমভাবে পেটানো কাজের নকশা রয়েছে। খুবই লাইট ওয়েটের শাড়ি, পরিধান করলে একেবারে ফুলে থাকবে না, যেভাবে কুচি দিবেন ঠিক সেভাবে কুচি থাকবে, গরম অনুভব হবে না। শুধুমাত্র যে পুজোয় পরতে পারবেন ব্যাপারটা এরকম না, এই শাড়িগুলো পরে আপনি যে কোনো বিয়ের ফাংশানে চাইলে পার্টিসিপেট করতে পারবেন বা কোনো যদি আপনার কোনো প্রোগ্রাম থাকে সেখানেও চাইলে সেগুলো পরিধান করে যেতে পারবেন। গরম অনুভব হবে না, ক্যারি করতে কোনো ঝামেলা নেই, খুবই লাইট ওয়েটের শাড়ি, 1 কেজিও হবে না শাড়িটার ওয়েট। সো যদি কারো এই সুন্দর শাড়িটা পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা স্ক্রিনশট নিয়ে পেজে কন্ট্যাক্ট করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স পে করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্রোডাক্ট দেখে দেন পেমেন্ট করবেন। যদি প্রোডাক্ট হাতে পাওয়ার পর ভিডিওর মতো মনে না হয় সেক্ষেত্রে, বা আপনার যদি ভালো নাই লেগে থাকে সেক্ষেত্রে ভাঁজ ভাঙবেন না, প্রোডাক্ট আমরা চেক করেই পাঠিয়ে দিই। ভাঁজ ভাঙবেন না, ডেলিভারি বয় দাঁড়ানো অবস্থাতেই তার কাছে রিটার্ন করে দিবেন। যারা ভাবছেন প্রোডাক্ট হাতে ধরে দেখে দেন পারচেস করবেন, তারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশনটি হচ্ছে চাঁদপুর জেলার কচুয়া উপজেলাতে। তাছাড়া আপনি চাইলে গুগল ম্যাপে শাড়ী কুঞ্জ লিখে সার্চ করে খুব ইজিলি আমাদের লোকেশন ট্র্যাক করে শপে চলে আসতে পারেন। ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখছেন তারা যদি শাড়ির ছবি দেখতে চান, একেবারে অরিজিনাল ছবি, আমরা ফোনেই ছবিগুলো ফটোশুট করে থাকি, তারা কাইন্ডলি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে শাড়ির ছবি পাঠিয়ে দিব। তাছাড়া ফেসবুকে কিন্তু আমরা প্রতিটা শাড়ির 20+ ছবি, 20টারও বেশি ছবি আপলোড করে থাকি শুধুমাত্র আপনাদের বোঝার এবং দেখার সুবিধার জন্য। ভিডিওতে আমরা বিভিন্ন স্টাইলে শাড়ি কুচি করে বিভিন্নভাবেই কিন্তু দেখানোর ট্রাই করেছি, যাতে আপনাদের কোনো কমপ্লেন না থাকে যে শাড়িটা অ্যাকচুয়ালি কেমন হবে। যে কোনো স্কিন টোনের মানুষ চাইলে সেটা পরিধান করতে পারবেন। ব্লাউজ পিসটিতে হিউজ পরিমাণ ফ্যাব্রিক দেওয়া আছে, যে কোনো বডি মেজারমেন্টের মানুষ চাইলে এটিতে ব্লাউজ মেক করতে পারবেন এবং কাটিং ব্লাউজ পিস মেক করতে পারবেন। যেহেতু এটা সিল্ক বেসের একটা শাড়ি, সেহেতু সেটা ড্রাই ক্লিন করলে খুব ভালো হয়। সো আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে মাহেশ্বরী সিল্কের আরও কয়েকটি কালার রয়েছে, আরও তিনটি কালার রয়েছে, সেই তিনটি কালার আপনাদেরকে ধাপে ধাপে দেখিয়ে দিব। সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন, শাড়ী কুঞ্জের সঙ্গে থাকবেন। প্রচুর বেশ বেশ কিছু ডিজাইনের শাড়ি আমরা এনেছি, সব সাউথ ইন্ডিয়ান শাড়ি। সো একে একে সবগুলো দেখিয়ে দিব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। নমস্কার।